অনেকের মা কবরে আছে অনেকের বাবা কবরে আছে আপনি যখন নামাজ পড়েন আপনার মা বাবা পার্সেন্টেজ পায় আপনি যখন কাউকে দান করেন আপনার মা বাবা পার্সেন্টেজ পায় আপনি যখন রবের জিকির করেন আপনার মা বাবা পার্সেন্টেজ পায় আপনি যখন এরকম মজলিসে বসে রবকে স্মরণ করেন ওই সওয়াবের পার্সেন্টেজও মা বাবা পেয়ে যায় তখন মা বাবাকে যখন সে সাবাব পৌঁছায় দেওয়া হয় মা বাবা জিজ্ঞেস করে কে পাঠালো এই নুরের সাবাব তখন ফেরেস্তারা বলে আপনার সন্তান আউ ওয়ালাদিন সোয়ালহিন ইয়াদ ও লাহু সন্তান পাঠিয়েছে মা বাবা তখন খুশি হয়ে আপন স্টাইলে রব যেভাবে রেখেছেন সেভাবে রবের কাছে রবের দরবারে সন্তানের জন্য ফরিয়াদ করে মনে রাখবেন ভাইয়েরা যার সৌভাগ্যে মায়ের দোয়া লেগে গিয়েছে যার তকদিরের সাথে বাবার দোয়া লেগে গিয়েছে ওই সন্তানের এই পৃথিবীতে বাঁচার জন্য পিছনে আর ফিরে তাকাতে হবে না হাজার মানুষ যদি তাকে টেনে ধরে নামাতে চাই নামাতে দিবে না রব্বুল আলামিন মা বাবা হচ্ছে একটা পাওয়ার মা বাবা হচ্ছে একটা শক্তি হতে পারে আপনার মা আপনার বাবা শারীরিকভাবে দুর্বল হতে পারে আপনার মা আপনার বাবা বিছানা থেকে উঠতে পারে না লড়তে পারে না প্রস্রাব পায়খানা হয়তো বিছানাই করে হতে পারে কিন্তু ওনাদের দোয়ার শক্তি সুবহানাল্লাহ বলেন মা বাবার দোয়ার শক্তি দোয়ার শক্তি আপনার কে পুরা চেঞ্জ করে দিবে যদি আপনার পক্ষে আপনার মা একবার রবকে বলে মাওলা আমি তো চলে যাচ্ছি মা আমার সন্তানকে তোমার জিম্মায় দিলাম আমি শুনি নাই শুনি না রে জোরে আমার মা বোনেরা শব্দগুলো একটু শুনবেন মনে রাখবেন দোয়াতে সাথে রাখবেন মা বাবার জীবনের নাইনটি ফাইভ পার্সেন্ট টেনশন হচ্ছে সন্তান নিয়ে সন্তানের জীবন নিয়ে সন্তানের সুখ নিয়ে এবার বলন্দ আওয়াজে সবাই মিলে বলেন সুখ দেওয়ার মালিক কে দেওয়ার মালিক কে বরকত দেওয়ার মালিক কে রহমত দেওয়ার মালিক কে জীবন সাজাই দেওয়ার মালিক কে শান্তি দেওয়ার মালিক কে হাজারো কষ্টের ভিতরে সুখের বাতি যিনি জ্বালাই দিতে পারেন তিনি কে এবার মা বাবা আল্লাহ আহু আকবর মা বাবা রবের কাছে বলে আল্লাহ আমার সন্তানকে তোমার জিম্মায় দিলাম কেউ যখন ঘর থেকে বের হয় আমরা বিদায় দেওয়ার সময় ওনাকে কি বলি শুনিনি আরেকটু আস্তে একদম ছুট্টো একটা শব্দ না এক সেকেন্ড লাগে ফিয়াম কিন্তু এটার জিম্মাদারি মা যখন বলে সন্তান দূরের পথে যাচ্ছে যা বাবা ফি আমান সাথে সাথে রব্বুল আলামিনের কুদরতি ব্যবস্থাপনা সে সন্তানের দায়িত্ব নিয়ে ফেলে সে সন্তান যদি বের হওয়ার পর তকদিরের লিখনিতে রবের হুকুমে যদি রাস্তাঘাটে মৃত্যুও হয় ওই মৃত্যুটার অন্য মৃত্যুর মতো হবে না সেটাও শানওয়ালা রহমতের চাদরের নিচে শান্তির মৃত্যু হবে মা পানি খেতে চেয়েছে আনতে আনতে মা ঘুমাচ্ছে সন্তান এসে দেখে মা ঘুম ডাকবো নাকি ডাকবো না ডাকবো নাকি ডাকবো না দিল বলে ডাকলে মায়ের আরামের ঘুমটা নষ্ট হবে আবার না ডাকলে মার তো তৃষ্ণা থেকে যাবে যদি আমি ঘুমিয়ে যাই তাক আজকে আমার মায়ের জন্য ঘুমটাকে না হয় কোরবানিয়ে দিলাম ঘুম যখন চেপে আসে তখন আর আই লাভ ইউ টাই লাভ ইউ থাকে না যখন চোখের মধ্যে ঘুম ভালো করে আসে তখন দেখবেন যতই আপনি তারা শক্ত করে ধরে রাখেন কথা বলেন কথা বলেন তখন আর প্রেম ফিরিতি থাকে টান ভালোবাসা থাকে তখন যদি সব চাইতে প্রিয় মানুষটা এসে বলে আসো আমার সাথে একটু বাইরে চলো তোমাকে একবারে স্বর্ণ দিব দিদা হো বোধহয় তুই তোর মিকে আগে ঘুম যায় ঘুম নিয়ে কোনো কমপ্রমাইজ বলে না ঘুম নিয়ে কোনো কম্প্রোমাইজ কিন্তু সেই দিন সেই সন্তান বলে যে আজকে ঘুম তুই ভারী নাকি আমার মায়ের সেবা ভারী আমি আজকে দেখবো ঘুম আসে লাগে ঘুমাই না দাড়িয়ে রয়েছে পড়ে যেতে নয় পড়তে দেয় না পানি নিয়ে দাঁড়িয়ে আছে নিজেও পড়ে না পানিকে পড়তে দেয় না নিজেও পড়ে না পানিকে পড়তে দেয় না নিজেও পড়ে না পানিকে পড়তে দেয় না একদিকে ঘুম আসে আরামের ঘুম আরেকদিকে দায়িত্ব জিম্মাদারি মায়ের সেবা দুইটার ভিতরে যুদ্ধ চলছে বিবেক বলে ঘুমিয়ে যাও কলপ বলে দাঁড়িয়ে থাকো বিবেক বলে আরাম করো অন্তর বলে দাঁড়িয়ে থাকো দাঁড়িয়ে থাকো দাঁড়িয়ে থাকো এই যে দুই দিকের যুদ্ধে একজন বালক এভাবে যুদ্ধ করছে ওদিক থেকে তাকিয়ে আছে আলামিন ওদিক থেকে তাকিয়ে আছে আলামিন হে আমার ভাইয়েরা মনে রাখবেন জেনে রাখবেন শুধু একটা কারণ খুঁজতে থাকে একটা কারণ বান্দা কিছু একটা কর আমার জন্য কর আমার জন্য কর আমার জন্য কর তোর যে করাটা দেখে আমি রব খুশি হয়ে তোর সারা জীবনের গুনাকে মাফ করে জানি থেকে তোকে জান্নাতে বানিয়ে একটা কারণ একটা কারণ একটা কারণ একটা কারণ মুসানবির উন্মতের ভিতরে যাকে সবাই জাহান্নামি পাপ্ত রবদুল আমিন জান্নাত ই দিয়ে দিয়েছেন একটা কারণ পাওয়া গিয়েছে শুধু কুকুরকে পানি খাওয়া কুকুরকে পানি খাওয়াছে মনে রাখবেন রব চায় সবাই জান্নাতে যাক সবাই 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 যিনি বানিয়েছেন তিনি চাই সবাই যাক জান্নাতে আল্লাহ কেন রব বলে যে আমি জান্নাত বানাইছি আমার বান্দাদের জন্য তারাই যদি না যায় জান্নাতের সৌন্দর্য কি আর লাগবে কিছুক্ষণ পরে লাইটিং থাকবে কি থাকবে না থাকবে আপনারা থাকবেন না যে হ্যান্ডেলও মোটামুটি সবাই চলে যাওয়ার পরে গেটের মধ্যে আসা একটু দেখায় দেখেন তো লাগবে মরা মরা কিচ্ছু না জান্নাত এখনো আছে না নাই কিন্তু মানুষ একটু কল্পনা করে দেখেন তখন এখন জান্নাত কিরকম রং মজা স্বাদ কিচ্ছু নাই বিয়ে বাড়িতে মজা কখন লাগে জানেন যখন ছোট ছোট বাচ্চারা হই হুল্লা চিল্লা ফাল্লা দুরা দৌড়ি করে এন বিয়ে বাড়ি আর মরা বাড়ি মানুষ অনেক থাকে আমি কি বুঝাতে পারছি কথা জান্নাত এখনো আছে কিন্তু জান্নাতের এখনো সে প্রাণ আসেনি আপনি যেদিন জান্নাতে কদম রাখবেন যেদিন আপনি জান্নাতে দৌড়াদৌড়ি করবেন যেদিন আপনি জান্নাতের আফেল ফল নিয়ে খাবেন ওই দিন আফেল ফলের ইত হয়ে যাবে আপনি খাওয়ার কারণে বুঝবেন একটু আমরা সবাই জান্নাত চাই এর চাইতে বেশি জান্নাত আমাদের অপেক্ষায় আছে আল্লাহর ওয়াস্তে কথাগুলো একটু বোঝার চেষ্টা করবেন আল্লাহর সৃষ্টিতে সবচেয়ে দামি কি গরু ছাগল হাঁস মুরগি মুরগি পশু পাখি জান্নাত আসমান ফেরেশতা না মানুষ আমি সবার মুখে শুনতে চাই রবের সৃষ্টিতে সবচেয়ে দামি আমার দারণু ভাইয়েরা সবাই মিলে বলেন রবের সৃষ্টিতে সবচেয়ে দামি মানুষ সবচেয়ে মর্যাদাবান মানুষ সবচেয়ে অমূল্য মানুষ সবচেয়ে সম্মানের তাহলে রোল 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 নাম্বার 1 কে মানুষ এবার রোল নাম্বার 2 ধরেন ফেরেশতা রোল নাম্বার 2 কে রোল নম্বর তিন জান্নাত রোল নম্বর তিন কই কি এবার বলেন মানুষ দামি না রোল নম্বর আপনি না আশরাফুল মখলুকাত সৃষ্টিতে শ্রেষ্ঠ রব বলছে মানুষ মানুষ কি সৃষ্টি জান্নাত কি সৃষ্টি সৃষ্টির ভিতরে মানুষ শ্রেষ্ঠ রব বলছে আপনার আমার যোগ্যতা থাক না থাক মালিক যখন বলছে শ্রেষ্ঠ রায় হয়ে গেছে এবার বলেন মানুষ দামি না ফেরেস্তা দামি আমি সবার মুখে শুনতে চাই মানুষ দামি না ফেরেস্তা মানুষের গুনা আছে না নাই সাহাবও আছে না নাই ফেরেস্তার কোনো গুনা কিন্তু মানুষ এত দামি আল্লাহ ওই নিষ্পাপ ফেরেস্তা দুইটা দিয়ে আপনার দুই কান্দা আপনার ডিউটি করাচ্ছে আপনাকে দিয়ে ফেরাস তার ডিউটি করাচ্ছে না ফেরাস তাকে দিয়ে আপনার ডিউটি করাচ্ছে এবার দেখেন আপনার সম্মান নিজের দাম নিজে না বুঝার কারণে আজানের টাইমে গেম খেলতেছি যে নিজের মর্যাদা নিজে না বুঝার কারণে অন্যায় অপরাধ কাজের মধ্যে সময় কাটাইতেছি কথা বলেন ঠিক না আল্লাহ আমাদেরকে নিজেদের দাম নিজেদের সম্মান নিজেদের মূল্য বুঝার তৌফিক দান করুক